নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আপনাদের আশীর্বাদে আমরা অনেক অনেক ভালো আছি। এত পানা এদিকে হইছে, পানা তো খালি বিয়ায় দিনে কয়টা জানি পানা বিয়ায়,
ওই তো 60।
60 করে। এত পানা হইছে বলার বাইরে।
দিদি এই কয় নাকি এত, আর আমরা কোনো পরীক্ষা নিরীক্ষা করি না।
পানা ও তেলাপোয়া কিনুম 1 কেজি, ঠিক আছে, দিদি আইছে যার কারণে 180 টাকা কেজি কয়। 1 কেজি কত কাম হইলো? 200 টাকা দিম একবারে নাকি? এটা হলো মির্জাপুর বাজারের মাছ হাটি। আমাকে 1 কেজি নিলাম, 1 কেজি 200 গ্রাম। তেলাপোয়া মাছ। মাছ কুড়া আরবা?
মাছ কুড়াবার মু। মাসিমারা কেমন আছো? নমস্কার। এই মেয়ের বাড়ি আইছি, মেয়ে আই যে নাতি মির্জাপুর গেছাল, তেলাপো আনছে, তাই কুটপানছি। আর কোনো মাছ আমি খাই না, খালি তেলাপোয়া খাই। তাই যে মাছ নিয়ে আইছে, তাই কুটপানছি।
দেখে গুডো আস্তে আস্তে সাবধানে।
তে কয়েকদিন থাকুম, এই তেলাপোয়া মাছ খেয়ে হারি, তাই কুটপানছি। নাতি বই বেচছে না, অন আমার রানবার কবেনছে, অন আমি রান্ধুমু, দেহি রান্ধা পারি নাকি। তে নাতি খালি কবেনছে তুমি রানবা। অন তো বেশি রান্দা পারি না, দেখু মানে রান্দা পারি নাকি।
দান নেই নাকি?
দান দেনকে হাতে তো ভীষণ, এই কাটাও পারি না, অনেক কাম পারি না, এতদিন তো পারছি, অনেক যে খালি আইলে খালি রানবার।
চুল আনিস?
হ্যাঁ, চুল বানিয়েছি, ছুইলা দিই। এই তেলাপোয়া মাছ খাইতে ভালো। তাই
আগে কত মাছ কুটতা মেজ দাদা, আগে মাছ মারতো মেরে মেরে, আগে যে মাছ পা আগে তো ওখানে পাওয়া যায় না এরকম মাছ।
হ্যাঁ, তে নুরা মাছ মারছে, নুরা মাছ অলঙ্গা দিয়ে আগে মারছে আমাকে বাবা, অলঙ্গা নিয়ে গেছে। আর নুরা মাছ না খুব আসাল নাও বুঝাই করছে, কত নুরা মারছে।
তাজা আছে মাছ।
মাছ কাটছে গেছিল, আমি ধুয়ে দিই, বুড়া মানুষ নিয়ে পারবো না, আচার খাইব। আজকের মাছগুলো আবার আছে তাজা। পাইকে কুট পানিছি, পাইকে দিয়ে রসা রান্ধবো, আলু দিয়ে চড়চড়ি করবো, হাবলা দিয়ে ডালের বড়া বাজুমু।
দিদি এলো কি এই হাবলা
হাবলা দিয়ে সরসরি ডালের বড়ি বাজুম, তার রসা আলু আলু দিয়ে পাইকে দিয়ে।
মেয়ার বারে হেগে মুন্না মানছি।
মেয়ের বাড়ি খুব ভালো না মানছে।
আবার দেখ দেওয়ায় সাম খেয়ে বেরোইছি,
রোদ উঠবো না, বৃষ্টি আইলে এই তো।
কোন জান পুরনো দিছে। একটু রোদ উঠে আবার ঠান্ডা ভরি কেইলে
কার গে এমনি গ্রাম মারি।
ওই বাড়ি খেতে বাড়ি।
দিদির হাবলা কুটা দেখছো কিরকম, আগে তো খালি খুব কাম করতা।
বিস্কুট পানছি, তাই মেয়ের মেয়া তো একলা, মেয়া পারে না, তাই নগে নগে একটু দিবেন শিখ কইছে পেস আর মোষ ফারবানছি, মোষ ফারবানছি পেস। এই যে বুড়া মানুষের হাতেরটা খাইবার চাই না, তাও যখন মেয়ের নগে করবানছি, মেয়ে পারে না, অনেক নাতিয়ে কই কুইঠা দেও, তাই তো কুট পানছি। অনেক তো পারি না, তাও মেয়ের মমতা দূরে করবানি।
রান্ধতে হুগল দিমু। খাবলা মাছ আনছি লবণ দিয়ে খাবলা।
একবার ধুইছি নে মাছটাও না জানি দিলাম, হলুদের ফাঁকি দিলাম, মুছে ফাঁকি দিলাম,
এটা কি দেল দিদি?
এইখানে
এগুলো মুগের ডাল। তাই ভাত পানছি, বড়া বাজুমু।
দিলাম, মাছ দিয়ে দিই।
আগে রাঁধছি তোর দাদা খালি সারা দিনই কইছে তরকারি আজকে ভালো হয়েছে, তরকারি আজকে ভালো হয়েছে, সারা দিনই কইছে। আর যদি ভালো না হয়েছে তাও সারা দিনই কইছে। তাও আমার এনে খালি এই করে আইছে, বকছে ভালো হয় নাই, ভালো হয় নাই। আর ভালো হইলে সারা দিনই কইছে। অনকর ইয়েরা তো ভালো না, বইরা না ভালো হইলো কয় বলে নাতিরা কইলে ভালো হইছে কোন না গো, ভালো না হইলো কোন না গো। তাহলে তার কথা কইব না, তাহলে জল দেব না, খাইবারও দেব না। একটা সময় যদি ভাত না পাইছে আর এক পাড়া বয়ে থাকছে, একটা বাজছে বেচতে গেছে, যদি ভাত না পাইছে তাহলে খালি নুরাইছে, তাহলে খালি যে র্যাং ফেলে বাড়িতে ভাঙছে।
দাদা তো আগে খুব তাস খেলা নেশা আছে, খুব তাস খেলতো।
হ্যাঁ, সময় মতন ভাত না দিলে নুরিয়া নুরিয়া গেছে।
আমার বাবা রাগ হবে না, পাকের ঘরে আগে তো জলের কলস আছে, পাকের ঘরে কল কিনে কলস না দুয়ারে ভেটাইছে গাড়ি।
হ্যাঁ, ফোন করবো গো, আতে ভাই ধরে থাকুন না অনেক ডরে অন তুইলা ভাত খাওয়াই জামাই রে বই রে। আর আমরা না খেয়ে থাকলে সহ্য করে না বলে খাইবেন না, খাইব না, এরকম রাগিলা স্যার। আর ওখানকার বইরা ও আছে তো ওই যে বউ থাকে না, একটু কিছু কইয়া হারে না, আমরা জামগা জামগা, আমরা গো বাইরে হালে লোক কইয়া হারুম না বলে আমরা জামগা। দেখো না আর ওখানে গিয়ে বিয়া বহে চলি আইছে। আমাকে মাইরা হালে লোক বিয়া বহে হারুম না, কথাই কইয়া হারিনি আবার বিয়া বহম।
এই যে লবণ দিলেন, মরিচের ফাঁকি দিলেন,
হ্যাঁ
এই যে হলদির ফাঁকি দিলেন,
ওয়ান মুখিসা
হলদির ফাঁকি, এই যে আলু দিছি, পেঁপে দিছি, তারপরে হলদি মরিচ ফাঁকি দিছি, এইটা মাছ দিয়ে রসা করুন, তেলাপোয়া মাছ দিয়ে রসা।
দিদি ডেল বেড়া হয়েছি
হ্যাঁ ডেল বাড়া হইল, অন ডেল মাইকে দিই, অন ডেল মাইকে দিই।
দেহি।
নব এই যে নব মোচের ফাঁকি দিলাম, মোচের ফাঁকি দিলাম, এই যে হলদির ফাঁকি দিলাম,
এই যে লবণ, ওই যে লবণ,
এই যে লবণ দিলাম, এই লবণ দিলাম, এই যে মাছ মাইকে দিই।
এই রসা দিলেন।
তা আমি দেখি দিলাম তোরে, অনাম স্নান করি গে, তুই রান।
হ যা, তুই স্নান করে হয়ে থাকগা, আমার আতাতে তো বেশি কইরাই দিলি,
তুই যাই গে, আমি স্নান করি গে।
স্নান কর গা দে, এটা একটু ডলা দে যা,
এটা ডালবি না রসা,
এই সব দুধে ডলা দে।
খালি জন্য
জিরে আনা হারুম না বেস্তাই এনগন দিলেন আর ন আর লাগবো
হস হস হস্তি ডলা দিয়ে স্নান করে আইয়া, হস্তি ডলা দিয়ে স্নান করে আই.
দিয়ে যাও সেটা। এই যে মাছ দিয়ে দিলেন, মাছ দিয়ে দিলেন, এই হস্টকে দিয়ে দিলেন। এই তরকারি হয়ে গেছে গা, তরকারি দিলে হালাইলাম, হাবলা দিয়ে দিলেন, হাবলা সরসরি নামিয়ে নিন। এই যে লবণ দিয়ে দিলেন, হলুদ দিয়ে দিলেন, মরিচের ফাঁকি দিলেন।
এটা কি যে ইয়ের মাথা দিয়ে রান ভাই যে
হ, নোরা মাছের মাথা দিয়ে রান্ধব, পাঙ্গাস কি লাগবা।
হইছে?
হ, তার নামে হালামু। একবারে না বেগটা দিয়ে দিছিলেন আগে, মেশে মেয়েকে গেছে তরকারি নামাইছে না সরসরি, আমি আজকে তাই করছি।
তেল দিলাম, এই যে বড়া, ডালের বড়া দিই, আহাই তেলে দিয়ে দিই।
ডেলির বড়া কিন্তু আবার অন্যরকম ভাল লাগে।
হয়ে গেছে গা, নামিয়ে হারলাই।
তেলাপোয়া মাছ দিয়া আলু দিয়া পেঁয়াজ দিয়া রাঁধছি। আর এটা হলো যেন শাপলা, তেলাপোয়ার মাছের মাথা, এটার মধ্যে ডেলির বড়া।
হাবলার সরসরি নিয়ে ভালো হয়েছে। ও দুই দিন আবার করি নাই, আজকে আবার চমকা করছি না, সরসরা স্বাদ হয়েছে, ভালো হয়েছে।
এখন করে
চলা হওয়া আমার মাথা দিয়ে
এই রসা তরকারিটা স্বাদ হচ্ছে, মেয়ে রাঁধছে, কতদিনে খাইলাম তেলাপোয়া খেয়ে হারি, তেলাপোয়া দিয়ে খাইলাম, তেলাপোয়া মাছ রসা তরকারিটা স্বাদ হচ্ছে।
সরসরা, আমার সরসরা তো ভালো হয়েছে। সরসরাটা বহুদিন ধরে সরসরা ভাত খেলাম দিলে সরসরা দিয়ে খাদ্য তো তোমরা দিয়ে খুব স্বাদ।
ও তো জল দেবেন থেকে
আলাগুলো দিয়ে না।
হয়েছে।
মাছটা ভালো আছে।
তো হাবলা দিয়ে গেল গা, জল দেবেন থেকে।
জল দেবেন সেখানে?
হ্যাঁ, জল শুষিয়ে দেবেন সেটা।
হ্যাঁ, ইতে দেখবা গেতে দেখবা না।
হ্যাঁ হ্যাঁ,
কোন দিয়ে যায় জায়গার বস্তু জায়গায় যাবো কেন?
বড় বোকা মানে
জলের মধ্যে মনে করুন হাবলারি বাড়ি খালি উঠি
হ্যাঁ, যত জল হইব তত ভালো।
ওখানে সব দেবো গা।
আর অনেক হাবলা গ্যাস গ্যাস করবো আম তো না
অনকাল ক্ষয় যাব গা। অহন তুলে হাবলা ভালো নাকি?
করবো, ওই দেবেন জল কমই গ্যাস গ্যাস করবো, খাইব না হাবলা কথা।
আমরা দিয়ে ভালোভাবে বেড়াস।
তো আমাদের ব্লগ এখানে শেষ। তো পরবর্তী ব্লগে আপনাদের সাথে দেখা হবো। তো ওকে, বাই।